হ্যালো এভরিবডি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে বাংলাদেশের নার্সিং এর বর্তমানে চাহিদা এবং ভবিষ্যৎ কীরকম, ঠিক আছে, তারা ভবিষ্যতে কি কি করতে পারবে নার্সিং এ যারা পড়তেছেন আপনারা। তো চাহিদা আপনার বাড়ছে কিন্তু, তার কারণ দেখবেন আপনার সরকারি বেসরকারি হাসপাতাল দক্ষ নার্সের অভাব আছে, তাই প্রতি বছর নিয়োগ বৃদ্ধি পাচ্ছে। আপনার দেখেন সরকারিতে এমন পরিমাণ আপনার সার্কুলার হচ্ছে সরকারিতে নার্সদের, সব থেকে বাংলাদেশের সব থেকে বেশি সরকারিতে চাকরি হচ্ছে নার্সদের, সেটা হচ্ছে দশম গ্রেডে। তো নার্সিং পড়লেই হচ্ছে আপনার দশম গ্রেডের চাকরি পেয়েই যাচ্ছেন সরকারি। তো এর থেকে সহজ আর কি হতে পারে, তাই না? তাছাড়া হচ্ছে আপনার প্রাইভেট সেক্টরে কিন্তু অনেক আপনারা চাকরি করতে পারতেছেন, অর্থাৎ সরকারি বেসরকারি দুইটাই চাকরি করতে পারতেছেন। তারপর সরকারি চাকরির সুযোগ, যেমন bsc nursing বা ডিপ্লোমা শেষ করলে সরকারি হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মেডিকেল কলেজে চাকরির সুযোগ পাচ্ছেন আপনারা। বেসরকারি সেক্টরে তো বিভিন্ন হেলথে, তারপর হচ্ছে এনজিও, বিভিন্ন প্রজেক্টে আপনি চাকরি করতে পারছেন। তারপর উচ্চশিক্ষার কিন্তু আপনার অভাবনীয় সাফল্য আছে, যেমন হচ্ছে MSc nursing, midwifery, public health ইত্যাদি পড়লে শিক্ষকতা বা প্রশাসনিক কাজে আপনি কাজ করতে পারবেন। তারপরে বিদেশি সুযোগ, বিদেশে বিশাল চাহিদা রয়েছে। তার কারণ আপনারা যদি নার্সিংয়ে পড়েন তাহলে দেখা যাচ্ছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, মধ্যপ্রাচ্য সব জায়গায় দক্ষ নার্সের চাহিদা আপনার এত পরিমাণ বেশি যে আপনার যদি ভালো আপনার নার্স হতে পারেন সেক্ষেত্রে অনেক ইনকাম সুযোগ থাকতেছে সেখানে। তাই ভালো বেতন সুবিধা, যেটা বললাম যে আপনাদের বাংলাদেশের যে নার্স পড়তেছেন আপনারা, তো সরকারি চাকরিতে দেখেন দশম গ্রেড আপনাদের বেতন মোটামুটি 27-28 হাজার টাকা স্টার্টিং স্যালারি পাচ্ছেন। আর যদি প্রাইভেট সেক্টর করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো কিছু করতে পারতেন, তাই না? আচ্ছা, লাইসেন্স ও ভাষা দক্ষতা, আপনাদের ওই ইংলিশ, আইএলটিএস এগুলো আপনার ভালো স্কোর এবং সংশ্লিষ্ট লাইসেন্স পাস করলেই কিন্তু আপনার ভালো কিছু হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা নার্সিং কেন পড়বেন এবং নার্সিং ভবিষ্যৎ কি, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তারপরেও যদি আপনার ছেলেকে বা আপনারা যারা নার্সিং পড়তেছেন যদি বিস্তারিত জানতে চান নার্সিং বিষয়ে, অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করে জানান, আমি আপনাদের বিস্তারিত বলে দেবো।